প্রিয় সুধীমণ্ডলী, ভাই ও বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি জ্যোতিষশাস্ত্রী পণ্ডিত সানকিরণ নরেন। বন্ধুরা, আজ আমি তুলা রাশি সম্পর্কে একটা মোটামুটি ধারণা দেব যে যাদের তুলা রাশি, যে সমস্ত জাতক এবং জাতিকাগণের তুলা রাশি, আপনি জেনে রাখুন আপনার অধিপতি হচ্ছে শুক্র। বন্ধুরা, তুলা রাশির জাতক এবং জাতিকাগণ বিশেষ নৈপুণ্যতার অধিকারী হন। তাদের মুখমণ্ডল অত্যন্ত সুন্দর এবং তুলতুলে স্বভাবের হন, তুলতুলে যুক্ত বদন হয়ে থাকে এবং এদের প্রতিভা নানাভাবে বিকশিত লাভ করে। এরা অত্যন্ত দয়ালু, দানশীল, স্নেহপরায়ণ, পরকাতরশীল এবং আত্মীয় স্বজন এবং প্রিয়জনের খুব প্রিয় পাত্র হয়ে থাকেন এবং সবার জন্য এর মন কাঁদে। বন্ধুরা, এরা গান বাজনা, সাহিত্য, নাটক ভালোবাসেন এবং গুনগুন করে গান গেতেও ভালোবাসেন। এদের মন সহজ সরল স্বাভাবিক হয়ে থাকে। বন্ধুরা, এরা সমালোচনা করা পছন্দ করেন না, নিজেও করেন না, অপরে যদি এদের সমালোচনা করে এরা রেগে যেতে পারেন। বন্ধুরা, প্রিয়জনের প্রিয়জনের সাফল্যতা এরা আনন্দ লাভ করে, কিন্তু নিকটজনের কেউ যদি সাফল্যতা চরমে যান এরা চুপচাপ থাকেন, অর্থাৎ তেমন একটা ভালো বলেন না, মন্দও বলেন না। বন্ধুরা, ইনি তুলা রাশির জাতক এবং জাতিকাগণ একটু আত্মকেন্দ্রিক মনোভাবা সম্পন্ন হয়ে থাকে, অর্থাৎ নিজের লোকজন প্রিয় আমার লোকজন যদি ভালো কাজকর্ম এবং সফলতা লাভ করে এরা বেশি আনন্দ লাভ করে। বন্ধুরা, এরা সুন্দর মনের অধিকারী হন এবং ধার্মিক বিচক্ষণতা, কর্মদক্ষতা এদের অনেক থাকে। এদের কর্মক্ষেত্রে এদের উন্নতি কেউ ঠেকাতে পারে না। তবে বর্তমানে কর্ম নিয়ে একটু ঝামেলা সৃষ্টি হলেও পরবর্তীতে হবে না। আপনার চলাফেরা আপনি সাবধানে করাই উচিত, কারণ আপনার হঠাৎ দুর্ঘটনা বা বিপদের সম্মুখীনে পড়তে পারেন। আপনার শত্রু রাশি হচ্ছে সিংহ, আপনার মিত্র বাকি রাশিগুলো মিত্র হিসাবেই ধরা হবে। শুভবার হচ্ছে শুক্রবার। শুভ সংখ্যা এক, পাঁচ, ছয়, পনেরো, উনিশ, চব্বিশ এবং তেইশ, আঠাশ। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। সবাইকে ধন্যবাদ।